2024 সালের শুরুতে বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণের মাত্র 6 মাসের মাথায় পতন হয় আওয়ামী লীগ সরকারের। গত 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা। Bangladesh এ গণরোষের মুখে সরকার প্রধানের দেশত্যাগের ঘটনা এবার প্রথম হলেও সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার ঘটনা Bangladesh এ আগেও বেশ কয়েকবার ঘটেছে। এর মধ্যে সবচেয়ে কম সময়ের মধ্যে সরকারের পদত্যাগের ঘটনা ঘটে 1996 সালে। ওই বছর মাত্র 11 দিনের মাথায় সংসদ ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়েছিল খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সরকার। এর বাইরে আরও কমপক্ষে দুবার 5 বছরের মেয়াদ পূর্ণ করার আগেই সংসদ ভেঙে দিয়ে নির্বাচন করতে দেখা গেছে। 1986 সালের 7ই মে Bangladesh এর তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যার মেয়াদকাল ছিল মাত্র 17 মাস। তৎকালীন সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের অধীনে ওই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যা বর্জন করেছিল বিএনপি। তবে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তখন ভোটে অংশ নিয়েছিল। নির্বাচনে ছিল জামাত ইসলামীও। ভোটের কয়েক মাস আগে মিস্টার এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি আত্মপ্রকাশ করে। নির্বাচনে তারা 153টি আসনে জয়লাভ করে। অন্যদিকে আওয়ামী লীগ 76টি আসন এবং জামাত ইসলামী পায় 10টি আসন। ভোটের ফলাফল ঘোষণা করা হলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সেটি প্রত্যাখ্যান করে ব্যাপক অনিয়ম, সন্ত্রাস ও ভোট কারচুপির অভিযোগ তোলেন। যদিও পরে তিনি সংসদে যোগ দেন এবং বিরোধী দলীয় নেতার ভূমিকা পালন করেন। নির্বাচনের আগে থেকেই মিস্টার এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলন চলছিল। বিতর্কিত নির্বাচনের মাধ্যমে পুনরায় রাষ্ট্র ক্ষমতা নেয়ায় আন্দোলনটি আরও জোরদার হতে থাকে। 1987 সালের 10ই নভেম্বর পুলিশের গুলিতে নূর হোসেন নিহত হলে আন্দোলনে নতুন মাত্রা যুক্ত হয়। এরশাদের পদত্যাগ ও একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে নভেম্বরেই সংসদের বিরোধী দলগুলোর সাংসদরা সবাই একযোগে পদত্যাগ করেন। এ অবস্থায় পরিস্থিতি নিজের অনুকূলে রাখতে ডিসেম্বরের শুরুতেই সংসদ ভেঙে দেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এরপর চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়।
1988 সালের 3রা মার্চ চতুর্থ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও বিএনপি, আওয়ামী লীগ সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দল সেটি বর্জন করে। নির্বাচনে তখন জাতীয় পার্টি সহ মাত্র 6টি রাজনৈতিক দল অংশ নিয়েছিল। বড় দলগুলো না থাকায় ভোটে তেমন কোনো প্রতিযোগিতা ছিল না, ফলে ভোটারদের মধ্যেও উৎসাহ উদ্দীপনা কম ছিল। সারা দেশে ভোটার উপস্থিতিও ছিল নগণ্য। নির্বাচনে 251টি আসনে জয় পেয়ে সরকার গঠন করে জাতীয় পার্টি। বিএনপি থেকে জাতীয় পার্টিতে যোগ দিয়ে মওদুদ আহমদ তখন সংসদ নেতা নির্বাচিত হন। অন্যদিকে বিরোধী দলের নেতা হন জাসদের আসম আব্দুর রব, যিনি তখন ছোট কয়েকটি দলের একটি জোটের নেতৃত্বে ছিলেন। এ দফায় জাতীয় পার্টির সরকার টিকতে পেরেছিল মাত্র 2 বছর 7 মাস। মিস্টার এরশাদ পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের দাবি না মানায় বড় রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলো রাজপথে আন্দোলন অব্যাহত রাখে। আন্দোলন ব্যাপক গতি পায় 1990 সালের সেপ্টেম্বরের দিকে। তখন আওয়ামী লীগের নেতৃত্বাধীন 8 দলীয় জোট, বিএনপির নেতৃত্বাধীন 7 দলীয় জোট এবং বাম ঘরানার দলগুলোর সমন্বয়ে 5 দলীয় জোট গড়ে ওঠে। এর মধ্যে 10ই অক্টোবর ছাত্রদল নেতা জেহাদ মারা যাওয়ার পরে জেহাদের মরদেহ সামনে রেখেই 24টি ছাত্র সংগঠন মিলে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে। এতে এরশাদ বিরোধী আন্দোলন তীব্র হয়ে উঠলে একই বছরের 19শে নভেম্বর জোটগুলো আলাদা সমাবেশ করে একটি রূপরেখা ঘোষণা করে, যা তিন জোটের রূপরেখা নামে পরিচিতি পায়। ওই রূপরেখায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে সংসদ গঠনের বিষয়টি তুলে ধরা হয়। এর কিছুদিন পর 27শে নভেম্বর ডাক্তার শামসুল আলম খান মিলন গুলিতে নিহত হলে এরশাদ সরকারের পতন অনিবার্য হয়ে ওঠে। মূলত এই ছাত্র ঐক্যের নেতৃত্বেই তুমুল আন্দোলন হয়, যার জের ধরে নানা ঘটনার ধারাবাহিকতায় এক পর্যায়ে পদত্যাগে সম্মত হন হুসেইন মোহাম্মদ এরশাদ। 1990 সালের 4 ডিসেম্বর মিস্টার এরশাদ পদত্যাগ করেন। তিনটি জোটের রূপরেখা অনুযায়ী তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমদকে ভাইস প্রেসিডেন্ট নিয়োগ করে তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়। এরপর 1991 সালের 27শে ফেব্রুয়ারি দেশে প্রথমবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি 142টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে।
একই বছর দুবার জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘটনা Bangladesh এর ইতিহাসে একবারই ঘটেছে এবং সেটি 1996 সালে। এর মধ্যে প্রথম নির্বাচনটি অনুষ্ঠিত হয় 1996 সালের 15ই ফেব্রুয়ারি। খালেদা জিয়ার সরকারের অধীনে আয়োজিত ওই নির্বাচনটি আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামাত ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল বর্জন করেছিল। ফলে একতরফা ওই ভোটে বিপুল বিজয় পেয়েও ক্ষমতায় টিকতে পারেনি বিএনপি। বিরোধী দলগুলো 15ই ফেব্রুয়ারির ভোট বর্জন করলেও সেটার প্রেক্ষাপট তৈরি হয়েছিল আরও 2 বছর আগে। 1994 সালে মাগুরা জেলার একটি উপনির্বাচনকে কেন্দ্র করে দলগুলোর মধ্যে সরকারের অধীনে নির্বাচন নিয়ে আস্থাহীনতা তৈরি হয়। দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত ওই নির্বাচনে বিএনপির প্রার্থী জয়লাভ করলে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ ব্যাপক ভোট কারচুপির অভিযোগ তোলে। এরপর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন শুরু করে আওয়ামী লীগ। বিএনপি অবশ্য শুরু থেকেই তত্ত্বাবধায়ক সরকারের দাবি নাকচ করে আসছিল, কিন্তু দাবি আদায় আওয়ামী লীগ ক্রমেই আন্দোলন জোরদার করতে থাকে। তাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে জাতীয় পার্টি এবং জামাত ইসলামীয় আন্দোলনে যোগ দেয়। এর মধ্যেই পঞ্চম সংসদের মেয়াদ শেষ হয় এবং 1996 সালের 15ই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের দিন ধার্য করা হয়। সাংবিধানিক বাধ্যবাধকতার কারণেই ওই নির্বাচন করতে হচ্ছে বলে তখন যুক্তি দিয়েছিল বিএনপি সরকার। 24শে জানুয়ারি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেন, 21শে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে দেশে সাংবিধানিকভাবে কোনো নির্বাচিত সরকার থাকবে না। সেজন্য এই নির্বাচনটিকে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার নির্বাচন হিসেবে বর্ণনা করেন তিনি। এ অবস্থায় দেশের দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা করানোর জন্য দেশি বিদেশি কূটনীতিকেরা নানান চেষ্টা চালালেও সব ব্যর্থ হয়। নির্বাচন ঠেকানোর জন্য 14 ও 15ই ফেব্রুয়ারি হরতালের ডাক দেয় বিরোধী দলগুলো। এর মধ্যেই একতরফাভাবে অনুষ্ঠিত হয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন, যেখানে 300টি আসনের মধ্যে 289টি আসন পায় বিএনপি। বাকি 10টি আসন পান স্বতন্ত্র প্রার্থীরা এবং একটি আসনে জয় পান তৎকালীন ফ্রিডম পার্টির নেতা সৈয়দ ফারুক রহমান, যিনি Bangladesh এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের অন্যতম স্বঘোষিত হত্যাকারী।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে নির্বাচনের আগেই তখন দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়। তারপরেও নির্বাচনের দিন বিভিন্ন জায়গায় সহিংসতায় অন্তত ১০ জন নিহত হওয়ার খবর প্রকাশিত হয় তখনকার সংবাদপত্রে। একতরফা সেই নির্বাচনে ভোটার উপস্থিতিও ছিল খুবই নগণ্য। যদিও নির্বাচনের পর তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি AKM Sadek সাংবাদিকদের বলেন, কত শতাংশ মানুষ ভোট দিয়েছে সেটি বড় কথা নয়, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটাই আসল কথা। নির্বাচনে জয়লাভ করে বিএনপি সরকার গঠন করলেও বিরোধী দলগুলো তাদেরকে স্বীকৃতি দেয়নি। অবৈধ সরকার আখ্যা দিয়ে তাদেরকে স্বীকৃতি না দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তৎকালীন প্রধান বিরোধী দল আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা। সেই সঙ্গে ষষ্ঠ জাতীয় সংসদ বাতিল করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুনরায় নির্বাচন দেওয়ার দাবিতে রাজপথেও তীব্র আন্দোলন চালিয়ে যায় দলটি। নির্বাচনের পর আওয়ামী লীগ টানা ১০৮ ঘণ্টার অসহযোগ আন্দোলনের ডাক দেয়, যাতে সংঘর্ষ সহিংসতায় সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে। তখন আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেও আন্দোলন দমাতে পারেনি বিএনপি সরকার। এমন পরিস্থিতিতে দেশের ভেতর ও বাইরে থেকে চাপ বাড়তে থাকায় ১৯৯৬ সালের ৩রা মার্চের ভাষণে তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে তোলার ঘোষণা দেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এরপর তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের মধ্যস্থতায় আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হতে থাকে। সেখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং মে মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে রাজি হয় সরকার। তবে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া পদত্যাগে অস্বীকৃতি জানান। এছাড়া ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন ও সংসদ বাতিল না করার সিদ্ধান্তে অটল থাকে বিএনপি। ১৯৯৬ সালের ১৯শে মার্চ ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয়, যার মেয়াদ ছিল মাত্র ১১ দিন। এর মধ্যেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সংবিধানে যুক্ত করার জন্য সংসদে বিল উত্থাপন করা হয় ২৪শে মার্চ, যা ২ দিনের মাথায় পাশ হয়। তারপরও বিরোধী দলগুলো আন্দোলন চালিয়ে যেতে থাকে, কারণ তাদের সন্দেহ ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করলেও বিএনপি সহসা ক্ষমতা নাও ছাড়তে পারে। আওয়ামী লীগ তখন জনতার মঞ্চ গঠন করে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি অংশও যোগ দেয়। এর বিপরীতে বিএনপি গঠন করে গণতন্ত্রের মঞ্চ।
এ অবস্থায় পরিস্থিতি আরও খারাপ হতে থাকলে 1996 সালের 30শে মার্চ সংসদ ভেঙে দিয়ে পদত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এরপর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যেখানে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেন সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। তার অধীনেই একই বছরের 12 জুন সপ্তম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে 21 বছর পর রাষ্ট্র ক্ষমতায় ফিরেছিল আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2009 সালের নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতা গ্রহণ করলেও তাদের অধীনে পরের তিনটি জাতীয় নির্বাচন ব্যাপক বিতর্কের জন্ম দেয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর আওয়ামী লীগের অধীনে 2014 সালের 5ই জানুয়ারির একতরফা নির্বাচন নিয়েও অনেক বিতর্ক তৈরি হয়। বিএনপি সহ প্রধান বিরোধী দলগুলো ওই নির্বাচন বর্জন করে। সেবার 153 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়। এরপরে 2018 সালের নির্বাচনে বিএনপি সহ বিরোধী দলগুলো অংশ নিলেও সেই নির্বাচন নিয়েও অনেক বিতর্ক রয়েছে। ভোট কারচুপির কারণে ওই নির্বাচনকে রাতের নির্বাচন বলে অভিযোগ করে বিরোধী দলগুলো। 2024 সালের 7ই জানুয়ারি Bangladesh এ আরেকটি বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি, জামাত ইসলামী সহ আরও কয়েকটি দল সেই নির্বাচন বর্জন করেছিল। ফলে অনেকটা প্রতিদ্বন্দ্বিতাহীন নিরুত্তাপ নির্বাচনে 222টি আসনে নিরঙ্কুশ জয় পেয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। জয়লাভের পর চীন, রাশিয়া ও ভারত শেখ হাসিনাকে অভিনন্দন জানালেও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছিল পশ্চিমা দেশগুলো। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশ বিবৃতি দিয়ে জানায় যে 7ই জানুয়ারির নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড মেনে অনুষ্ঠিত হয়নি। এমনকি আওয়ামী লীগের পরাজিত প্রার্থীদেরকেও ভোটে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলতে দেখা যায়। অন্যদিকে ওই নির্বাচনকে একপাক্ষিক ও পাতানো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আখ্যা দিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh বা টিআইবি বলে যে ভোট অবাধ হয়নি, কেন্দ্র দখল, জাল ভোট প্রদান ও প্রকাশ্যে সিল মারার মতো ঘটনাও তুলে ধরে সংস্থাটি। যদিও আওয়ামী লীগ সরকার অভিযোগ অস্বীকার করে উল্টো দাবি করেছিল যে ভোট সুষ্ঠু হয়েছে।
এই ঘটনার 6 মাস পরেই সরকারের পতন ঘটে। তবে সরাসরি কোনো রাজনৈতিক দলের আন্দোলনে অবশ্য পড়েনি শেখ হাসিনার সরকার, বরং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে জুলাই অগাস্ট মাসে সারা দেশে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের আন্দোলন সরকারের ভিত নড়িয়ে দেয়। আন্দোলন দমাতে তখন তারা নজিরবিহীন কঠোর অবস্থানে যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নির্বিচার গুলি ও হামলায় শিশুসহ ৮ শতাধিক মানুষ প্রাণ হারান। এছাড়া ১০,০০০-এর বেশি মানুষ আহত হন, যাদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেন। এ অবস্থায় সরকার পতনের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যাতে সাড়া দিয়ে ২০২৪ সালের ৫ই অগাস্ট লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসে। পরিস্থিতি সামাল দিতে না পেরে ক্ষমতা ছেড়ে ওই দিনই ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরই মাধ্যমে তার একটানা ১.৫ দশকের শাসনামলের অবসান ঘটে।